স্পোকেন ইংলিশ আপনি কেমন অনুভব করছেন হাউ আর ইউ ফিলিং হাউ আর ইউ ফিলিং আমি ভালো অনুভব করছি না আই এম নট ফিলিং ওয়েল আই এম নট ফিলিং ওয়েল এখন কটা বাজে হোয়াট টাইম ইজ ইট হোয়াট টাইম ইজ ইট আপনার দিন শুভ হোক হ্যাভ আ গুড ওয়ান হ্যাভ আ গুড ওয়ান এটা আপনার উপর নির্ভর করে ইটস আপ টু ইউ ইটস আপ টু ইউ ভালো কাজ চালিয়ে যাও কিপ আপ দ্য গুড ওয়ার্ক কিপ আপ দ্য গুড ওয়ার্ক সময়সীমা কত হোয়াটস দ্য টাইম ফ্রেম হোয়াটস দ্য টাইম ফ্রেম আমাকে জানিও লেট মি নো লেট মি নো আমি কি আপনাকে কিছু জিজ্ঞাসা করতে পারি ক্যান আই আস্ক ইউ সামথিং ক্যান আই আস্ক ইউ সামথিং আমি খুব খুশি আই এম সো হ্যাপি आई एम सो हैप्पी आपनर फोन नम्बर की व्हाट्स योर फोन नम्बर व्हाट्स योर फोन नम्बर पर आपना फोन करब आई विल कॉल यू लेटर आई विल कॉल यू लेटर ক্ষমা করুন আমি বুঝতে পারিনি আই এম সরি আই ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড আই এম সরি আই ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড আপনি কি আরেকটু ধীরে বলতে পারবেন ক্যান ইউ স্পিক মোর স্লোলি ক্যান ইউ স্পিক মোর স্লোলি সমস্যাটা কি হোয়াটস দ্য প্রবলেম হোয়াটস দ্য প্রবলেম আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন ডু ইউ নিড অ্যানি হেল্প ডু ইউ নিড অ্যানি হেল্প আমরা কি কথা বলতে পারি ক্যান ইউ টক ক্যান উই টক এটা যা আশা করেছিলাম তেমন না ইটস নট হোয়াট আই এক্সপেক্টেড ইটস নট হোয়াট আই এক্সপেক্টেড এটার দাম কত হাউ মাছ ডাজ ইট কস্ট হাউ মাছ ডাজ ইট কস্ট এটা খুবই দামি ইটস টু এক্সপেন্সিভ ইটস টু এক্সপেন্সিভ আপনি কি আমাকে ডিসকাউন্ট দিতে পারবেন ক্যান ইউ গিভ মি ডিসকাউন্ট ক্যান ইউ গিভ মি ডিসকাউন্ট ক্ষমা করুন আমি ইচ্ছাকৃতভাবে করিনি আই সরি আই ডিডেন্ট মিন টু আই এম সরি আই ডিডেন্ট মিন টু পরে আপনি কী করবেন হোয়াট আর ইউ ডুইং লেটার হোয়াট আর ইউ ডুইং লেটার দয়া করে আপনি একটু অপেক্ষা করতে পারবেন ক্যান ইউ প্লিজ ওয়েট Can you please wait? আমি হারিয়ে গেছি আই am লস্ট আই এম লস্ট আপনি কি আমাকে রাস্তা খুঁজতে সাহায্য করতে পারবেন Can you help me find my way? ক্যান ইউ হেল্প মি ফাইন্ড মাই ওয়ে চিন্তা করো না ডোন্ট ওয়ারি ডোন্ট ওয়ারি আমি তাড়াতাড়ি ফিরে আসব আই উইল বি ব্যাক সুন আই উইল বি ব্যাক সুন আপনার পরিবার কেমন আছে হাউ ইজ ফ্যামিলি হাউ ইজ ফ্যামিলি তোমার সপ্তাহান্ত কেমন গেল হাউ ওয়াজ ইউর উইকেন্ড হাউ ওয়াজ ইউর উইকেন্ড আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন ক্যান ইউ গিভ মি হ্যান্ড ক্যান ইউ গিভ মি হ্যান্ড তুমি কি একটা ভালো রেস্তোরাঁর পরামর্শ দিতে পারো Can you recommend a good restaurant? Can you recommend a good restaurant? Thank you.